আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের শুভেচ্ছা। জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলোতে গণতন্ত্র সম্পর্কে আগ্রহ সৃষ্টি, গণতন্ত্র চর্চাকে উৎসাহিত করা এবং গণতন্ত্রের নীতি প্রচার ও সমুন্নত রাখার উদ্দেশ্যে 2007 সালে Inter Parliamentary Union for Democracy for Everyone, সংক্ষেপে IPU এর পরামর্শে জাতিসংঘ 15 সেপ্টেম্বরকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করে। গণতন্ত্র কি? ইংরেজি ডেমোক্রেসি শব্দটি গ্রিক শব্দ ডেমোস অর্থ জনগণ এবং ক্রাটিয়া অর্থ শাসন এর সমন্বয়ে সৃষ্ট। সে অর্থে গণতন্ত্র হল জনগণের শাসন। Democracy is a government of the people, by the people and for the people. অর্থাৎ জনগণের জন্য, জনগণের দ্বারা নির্বাচিত জনগণের সরকারই হল গণতন্ত্র। এটি এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে নীতি নির্ধারক বা সরাসরি প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেক নাগরিক বা সদস্যের সমান অধিকার থাকে। ঐতিহাসিক পটভূমি। 1988 সালে ফার্দিনান্দ মার্কোস এর 20 বছরের স্বৈরশাসনকে উৎখাত করার জন্য তথাকথিত শান্তিপূর্ণ People Power Revolution এরপর ফিলিপাইনের রাষ্ট্রপতি Corazon C. Aquino এর উদ্যোগে International Conference on New and Restored Democracies ICRND শুরু হয়। প্রাথমিকভাবে সরকার, সংসদ এবং সুশীল সমাজ এই ত্রিপক্ষীয় অংশগ্রহণে ICNRD প্রক্রিয়ায় আন্তঃসরকারি ফোরাম গঠিত হয়। এরপর 1997 সালের সেপ্টেম্বরে ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন IPU গণতন্ত্রের উপর একটি সার্বজনীন ঘোষণাপত্র গ্রহণ করে। এই ঘোষণাপত্রটি গণতন্ত্রের নীতি, গণতান্ত্রিক সরকারের উপাদান ও অনুশীলন এবং গণতন্ত্রের আন্তর্জাতিক পরিধিকে নিশ্চিত করে। অতঃপর 2006 সালে কাতারের দোহাতে অনুষ্ঠিত ষষ্ঠ সম্মেলনে ত্রিপক্ষীয় প্রকৃতিকে শক্তিশালী করে এবং একটি ঘোষণা ও কর্মপরিকল্পনার মাধ্যমে সমাপ্ত হয়, যা গণতন্ত্রের মৌলিক নীতি ও মূল্যবোধকে পুনর্নিশ্চিত করে। ICNRD 6 এর ফলাফল অনুসরণ করে কাতার জাতিসংঘের সাধারণ পরিষদের একটি প্রস্তাবের পাঠ্য খসড়া তৈরিতে নেতৃত্ব দিয়েছিল এবং জাতিসংঘের সদস্য দেশগুলির সাথে পরামর্শ আহ্বান করেছিল। IPU এর পরামর্শে 15 সেপ্টেম্বর দিনটিকে বেছে নেওয়া হয়েছিল, যখন আন্তর্জাতিক সম্প্রদায় প্রতি বছর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হিসেবে উদযাপন করবে। সর্বশেষ 8 November 2007 support by the United Nations system of efforts of governments to promote and consolidate new or restored democracies এই শিরোনামে এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছিল। দিবসটি উপলক্ষে জাতিসংঘের মহাসচিবের বাণী, The International Day of Democracy is an opportunity to reinforce the importance of upholding free speech, civil liberties and the rule of law, ensuring accountable institutions and protecting and promoting human rights. অর্থ, জাতিসংঘ গণতন্ত্র দিবস বাক স্বাধীনতা, নাগরিক স্বাধীনতা এবং আইনের শাসন বজায় রাখার গুরুত্বকে শক্তিশালী করার একটা সুযোগ, জবাবদিহিমূলক প্রতিষ্ঠান নিশ্চিত করা এবং মানবাধিকার রক্ষা ও প্রচার করা। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।